দেখো আমরা এখন করব এই একত্রিশ নাম্বারটা। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুবই আসে। তো একত্রিশ নাম্বারটা করাবো, শুধু আমার এই তিনটা নিয়ম মনে রাখবা, তাহলে যে কোনো অঙ্কই করতে পারবা। তোমার কোনো পরীক্ষার স্যার বা যার কাছে প্রাইভেট পড়ো বা যে কোনো স্যার আমার মতো করে শেখাবে না, এটা আমার বিশ্বাস। তোমাকে কেউই এই কথাটা বলে দিবে না যে যখন পাওয়ার বেড়ে যায় তখন এই দুইটা সূত্র প্রয়োগ করতে হয়, যখন পাওয়ার কমে যায় তখন এই দুইটা সূত্র প্রয়োগ করতে হয়, যখন চিহ্ন পরিবর্তন হয় এবং পাওয়ার সেম থাকে তখন এই দুইটা সূত্র প্রয়োগ করতে হয়। এই কথাটা তোমাকে কেউই বলে দিবে না, এটা তোমাকে আমি বলে দিচ্ছি। দেখো একত্রিশ নাম্বার কি বলছে, X plus one by X সমান ফাইভ হলে প্রমাণ করো যে X square minus one by X square পুরোটা স্কোয়ার সমান পাঁচশো পঁচিশ। এর অঙ্ক যদি দেওয়া থাকে তাহলে প্রথমেই লিখতে হবে যেটা দেওয়া আছে সেটা লিখতে হবে। আগে অঙ্ক নিয়ে ভাবার দরকার নেই, আগে লিখবা দেওয়া আছে কি। দেওয়া আছে X plus one by X সমান ফাইভ এবং প্রমাণ করতে হবে যেটা এটা আছে এটাই লিখে দিবা, X square minus one by X square পুরোটা স্কোয়ার সমান পাঁচশো পঁচিশ। তাহলে দেখো তো আমি তোমাদেরকে যে কথাটা বলছিলাম ওই কথাটা যদি মাথায় থাকে তাহলে যে কোনো অঙ্কই পারা সম্ভব কিনা। আমার এটা দেওয়া আছে, এটা প্রমাণ করতে হবে। তাহলে লিখবা বাম পক্ষ, বাম পক্ষ কি X square minus one by X square পুরোটা স্কোয়ার, এটা এটা হচ্ছে বাম পক্ষ। তাহলে এটা এটা থেকে আমার এই জিনিসটা নিয়ে আসতে হবে, X plus one by X, এই জিনিস থেকে এই জিনিস নিয়ে আসতে হবে। তাহলে আমরা মানটা বসাতে পারবো, তখনই মিলে যাবে। তাহলে আমি তোমাকে শিখিয়েছি কিভাবে ভেতরের পাওয়ার মানে ভেতরের চিহ্ন চেঞ্জ করতে হয় সেটাও শিখেছি, তাহলে আমার মাইনাস থেকে আমি প্লাস করতে পারবো। আবার আমি এটাও শিখেছি কিভাবে পাওয়ার কমাতে হয়, এটাও শিখিয়েছি। এই যে দেখো কোথায় শিখিয়েছি, তোমরা আমার প্রথম ক্লাসটা করলে এই সূত্রের শিটটা পেয়ে যাবা, এবং এর আগের অঙ্কে আমি এটা দেখিয়েছি, এই যে পাওয়ার বেড়ে যায় এই দুইটা সূত্রে এবং পাওয়ার কমে যায় এই দুইটা সূত্রে, এবং চিহ্ন পরিবর্তন হয় এবং পাওয়ার সেম থাকে এই দুইটা সূত্রে। তাহলে আমার প্রথমে কি করতে হবে? প্রথমে আমার দেখো, প্রথমে আমি চাইলে পাওয়ার কমাতেও পারবো, আবার চিহ্ন চেঞ্জ করতে পারবো। কিন্তু আমি হচ্ছে, কারণ আমার দেখো, যদি আমি প্রথমে পাওয়ার কমাতে চাই, পাওয়ার কমানোর সূত্র কোনটা? পাওয়ার কমানোর সূত্র হচ্ছে এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র। কিন্তু এখানে কি কোথাও A square plus B square আছে? নাই। তাহলে আমি প্রথমে চাইলেই পাওয়ার কমাতে পারবো না। আমার তাহলে প্রথমে চিহ্নটা পরিবর্তন করতে হবে। এই মাইনাস আছে, মাইনাসে প্লাস করতে হবে। তো মাইনাস থেকে যদি প্লাস করি, চিহ্ন পরিবর্তনের সূত্র কোনটা? এই যে এটা A plus B whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত। তাহলে আমি A plus A minus B whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত তাহলে প্রয়োগ করলে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে আমি চিহ্নটা পরিবর্তন করি, চিহ্নটা যদি পরিবর্তন করি তাহলে আমার প্রথমে কোন সূত্র প্রয়োগ করতে হবে? চিহ্ন পরিবর্তনের জন্য চিহ্ন পরিবর্তনের সূত্র কি? একটা হচ্ছে A plus B whole square সমান A minus B whole square plus four A B এবং A minus B whole square সমান A plus B whole square minus four A B, এই দুইটা হচ্ছে চিহ্ন পরিবর্তন। তাহলে আমার এখানে যেহেতু A minus B whole square আছে, তাহলে আমি A minus B whole square সমান A plus B whole square minus four A B এই সূত্র প্রয়োগ করবো, তাহলে আমার চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে এটাকে করি, তাহলে দেখো তো এখানে আছে, এখানে তাহলে এ কোনটা, এ কোনটা, এ কি এক্স না এক্স স্কোয়ার? এ হচ্ছে এক্স স্কোয়ার পুরোটাই হবে, কারণ আমার পুরোটাকেই যদি আমি স্কোয়ার না ধরি, শুধু যদি এক্সকে এ ধরি তাহলে তো এর ওপর স্কোয়ার চলে আসতেছে, তাহলে তো A square minus B square আবার পুরোটার উপর স্কোয়ার আসতেছে। আমার তো সেটা করা যাবে না, আমার করতে হবে কি এ এ ধরতে হবে। এই পুরোটাকেই যদি আমি এ ধরি, এই পুরোটাকেই যদি আমি এ ধরি তাহলে কিন্তু হচ্ছে এ মাইনাস বি তারপর হোল স্কোয়ারের সূত্র আসবে। তাহলে এখানে আমার এ কি, এটা এমনি হচ্ছে বোঝার জন্য আমি লিখতেছি, এখানে এ কি, এ হচ্ছে এক্স স্কোয়ার এবং বি কি, বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, এটা এ এটা হচ্ছে বি। তাহলে দেখো এখন তাহলে আমি সূত্রটা প্রয়োগ করব। তাহলে প্রথমে সূত্র কি লিখতে হবে, A plus B whole square, A কি X square plus B A plus B, B কি ওয়ান বাই এক্স স্কোয়ার, এটা হচ্ছে বি, তাহলে A plus B whole square দিলাম, A plus B whole square এটুক দিলাম। এখন minus four A B, minus four into A, A কি এক্স স্কোয়ার ইন্টু বি কি ওয়ান বাই এক্স স্কোয়ার। তোমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যদি এরকম রাশি থাকে, একটা এক্স একটা ওয়ান ভগ্নাংশ, একটা পূর্ণ একটা ভগ্নাংশ থাকে, তখনই তখনই হচ্ছে এই যে এ বি আসলে এই দুটো কিন্তু অটোমেটিক কাটাকাটি হয়ে যাবে। তাহলে দেখো এই দুটো কাটাকাটি। এখন দেখো আমি বলেছিলাম না এই চিহ্ন, এই সূত্র প্রয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। দেখো আমি কিন্তু এই প্লাসে চলে এসেছি, মাইনাস ছিল প্লাসে চলে এসেছি। এখন দেখো এখন আমার কি করতে হবে, এখন দেখো এখানে X square plus one by X square আছে, আর এখানে কি, এখানে শুধু x R plus one by x আছে, স্কোয়ার নাই। তাহলে আমার এমন কিছু করতে হবে যেন এই পাওয়ারটা কমে যায়। তাহলে আমি তোমাদেরকে আগেই শিখিয়েছি পাওয়ার কমানোর সূত্র কোনটা, দেখো এখানে লিখেই দিছি, এই যে এই দুইটা পাওয়ার বাড়ানোর সূত্র, এই দুটো পাওয়ার কমানোর সূত্র, এবং এটা হচ্ছে চিহ্ন পরিবর্তনের সূত্র। তাহলে এখন আমার পাওয়ার, যেহেতু এখানে পাওয়ার বেশি আছে, এখানে পাওয়ার কমানোর সূত্রটা প্রয়োগ করতে হবে। পাওয়ার কমানোর সূত্র কোনটা, এ প্লাস বি হোল স্কোয়ারের যে দুইটা সূত্র আছে, A plus B whole square না, A square plus B square যে দুইটা সূত্র আছে, এটা হচ্ছে পাওয়ার কমানোর সূত্র। তাহলে এখন আমি পাওয়ার কমানোর সূত্রটা ব্যবহার করব। পাওয়ার কমানোর সূত্র দেখো কোনটা ব্যবহার করব, দুইটাই কিন্তু A square plus B square. আর আমি A plus B whole square minus two B করবো না A minus B whole square plus two B করবো? আমার লাগবে কোনটা, এখানে লাগবে না প্লাস, প্লাসের সূত্রটা লাগবে, যেন আমার ডান পাশে প্লাস থাকে। প্লাস কোনটায় আছে, এই দেখো প্রথমটাই প্লাস আছে, তাহলে আমি প্রথমটাই ব্যবহার করব। তাহলে কোন সূত্র ব্যবহার করব, এই যে এটা প্রথমে চিহ্ন পরিবর্তনে করেছিলাম, এখন কি করব, পাওয়ার কমানোর সূত্র, পাওয়ার কমানোর পাওয়ার কমানোর সূত্র কোনটা, A square plus B square সমান A plus B whole square minus two A B, এই সূত্র প্রয়োগ করতে হবে। এখন দেখো তুমি যদি এটা না জানতা পাওয়ার কমানোর সূত্র এটা, এখানে তো তোমার এ প্লাস বি হোল স্কোয়ারও হয়ে আছে, আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারও হয়ে আছে। দেখো এখানে X A square plus B square কীভাবে আছে, দেখো এখানে এ, এই যে দেখো এই জিনিসটা দেখো X square plus one by X square, এটার মানে কি, এটার মানে X square plus one by X দিয়ে দেখো এই পুরোটার উপর এভাবে স্কোয়ার দেওয়া যায় না, কারণ ওয়ানের উপর স্কোয়ার দিলে তো ওয়ানই হবে। তো এটা লেখাও যে কথা, এটা লেখাও সেই কথাই। তার মানে এটা A square plus B square এই সূত্র আমি চাইলে প্রয়োগ করতে পারবো। আবার দেখো এখানে কিন্তু পুরোটার উপর স্কোয়ার আছে, তাই এই পুরোটাকে যদি এ এবং পুরোটাকে যদি বি ধরি স্কোয়ার সহ, তাহলে দেখো এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রও ব্যবহার করতে পারবো। তা তুমি কিভাবে বুঝবা কখন কোন সূত্র প্রয়োগ করতে হবে? তুমি দেখবা তোমার দরকার কি, তোমার দরকার এখানে A plus B whole square সূত্র প্রয়োগ করা নাকি A square plus B square প্রয়োগ করা। তোমার কি করতে হবে, তোমার কমাতে হবে হচ্ছে পাওয়ার।
তা পাওয়ার কমানোর সূত্র কি? পাওয়ার কমানোর সূত্র হচ্ছে A square plus B square. তাহলে তুমি A square plus B square সূত্রে প্রয়োগ করবা, তোমাকে তখন A plus B whole square সূত্র প্রয়োগ করা যাবে না, কারণ তুমি দেখো A plus B whole square সূত্র কিসের সূত্র? পাওয়ার বাড়ানোর সূত্র। তুমি যদি হচ্ছে A plus B whole square সূত্র প্রয়োগ করো তাহলে আরও পাওয়ার বেড়ে যাবে, এখানে টু থেকে ফোর হয়ে যাবে। তুমি ফোর হলে কি এখানে তোমার কোনো কাজে দিবে? কাজে দিবে না। ওই জন্য তোমাকে পাওয়ার কমানোর সূত্রটা প্রয়োগ করতে হবে। এই কথা কিন্তু কেউ বলে না, আমি তোমাদেরকে বলতেছি, এই কথাটা ভালো করে মাথায় রেখো। এখন তাহলে পাওয়ার কমানোর সূত্র এটা ব্যবহার করতে হবে। তাহলে দেখো এখানে দেখো এখানে ছিল এটা কি ছিল এক্স স্কোয়ার ছিল, এখানে বিটা কি ছিল ওয়ান বাই এক্স স্কোয়ার ছিল, কিন্তু এখানে কি, এখানে এটা কি, এখানে কি তুমি এক্স স্কোয়ার ধরতে পারবা? পারবা না, কারণ এটাকে যদি এক্স স্কোয়ার ধরো তাহলে তো এর উপর আর কোনো স্কোয়ার থাকতেছে না, তখন তোমাকে এখানে এক্সটাকেই এ ধরতে হবে। এখানে এ এ কি, এ হচ্ছে এক্স এবং বি কি, বি হচ্ছে ওয়ান বাই এক্স। এই যে এটা এক্স, এটা হচ্ছে ওয়ান বাই এক্স, এখানে এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে দেখো এক্স এর উপর তাহলে স্কোয়ার আছে, তার মানে এর উপরে স্কোয়ার আছে। তা বি দেখো one by x, one by এক্সের উপর স্কোয়ার আছে, আছে। এখন তাহলে তুমি এই সূত্রটা প্রয়োগ করো, A square plus B square আছে, আর এগুলো যা আছে তাই থাকবে, এগুলো কিন্তু একটা বাদ দেওয়া যাবে না, এই স্কোয়ারটা রাখতে হবে, এই মাইনাস ফোর রাখতেই হবে। এখন তাহলে A square plus B square লিখতে হবে। A square plus B square সমান কি A plus B whole square, A কি এক্স, এক্স এবং B, A plus B, B কি one by X, A plus B whole square minus two A B minus two, two into A, A কি এক্স আর বি কি ওয়ান বাই এক্স। এবং আমি শুধু এইটুকের এই ভেতরের ব্র্যাকেটের ভেতরের বদলেই আমি এইটুক লিখলাম, কিন্তু আমার আরও আছে না কাজ, আমার আরও তো আছে, কারণ এই স্কোয়ারের তো কিছু করিনি, তাহলে এই স্কোয়ার যা ছিল তাই হবে। আমি ব্র্যাকেটের ভেতরের টুকুর বদলে আমি এইটুক লিখলাম, আর এই স্কোয়ার এবং মাইনাস ফোরটা থেকেই যাবে। তাহলে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম এবং মাইনাস ফোর দিলাম। দেখো এই ব্র্যাকেটের ভেতরের টুকুর বদলে আমি এইটুক লিখলাম এবং যে স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিলাম এবং মাইনাস ফোর দিয়ে দিলাম। এখন দেখো X plus one by X আসছে, দেখো পাওয়ার কমছে, দেখো সূত্র প্রয়োগ করে কি পাওয়ার কমছে, দেখো কমছে। এখন X plus one by X আছে, এখন তুমি এটার বদলে কিন্তু ফাইভ বসাতে পারবা। এখন তাহলে এটার বদলে যদি ফাইভ বসাই, শুধু এটার বদলে ফাইভ, আর দেখো এ এক্স এক্স কিন্তু কাটা যায়, five square minus two minus two, দেখো এই স্কোয়ার কিন্তু আছেই, তখন এই স্কোয়ারটা লিখতে হবে স্কোয়ার এবং মাইনাস ফোরটাও আছে, মাইনাস ফোর।
তারপর দেখো পাঁচ পাঁচে কত? পঁচিশ, পঁচিশ minus two square minus four. তারপর দেখো পঁচিশ থেকে দুই বিয়োগ করলে তেইশ, তেইশ এবং স্কোয়ার আছে, তারপর মাইনাস ফোর। তারপর তেইশ স্কোয়ার করলে কি হয়? আমরা ক্যালকুলেটরে দেখি তেইশ স্কোয়ার করলে কি হয়। আস ক্যালকুলেটর একটু ইয়া বা কমাই, তাহলে তোমরা দেখতে পারবা। হ্যাঁ, এখন হয়তো দেখতে পাচ্ছ। আমি ক্যালকুলেটরের অনেক টিপস জানি, তোমাদের দরকার হলে আমাকে জিজ্ঞেস করো, আমি ক্যালকুলেটরের উপরে অনেক কিছু আনবো। দেখো তেইশ স্কোয়ার সমান কত? পাঁচশো উনতিরিশ, পাঁচশো উনতিরিশ বিয়োগ চার, পাঁচশো উনতিরিশ থেকে চার বিয়োগ করলে কত? পাঁচশো পঁচিশ। দেখো পাঁচশো পঁচিশ কিন্তু এখানে আমাদের প্রমাণ করতে হবে যে এটা সমান পাঁচশো পঁচিশ যেন হয়, পাঁচশো পঁচিশ হবে, মিলে গেছে, সমান সমান লিখবে ডান পক্ষ। পরীক্ষায় এই অঙ্ক প্রচুর আসে, এই জন্য এটা ভালো করে আমি ভালো করে বোঝালাম। তারপর এখানে সাইডে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখবা প্রমাণিত।